চপ কাকে আমরা বাইরে থেকে কতই না কিনে খাই, কিন্তু ঠিক সেইভাবেই যদি বাড়িতে বানানো যায় তাহলে তো কোনো কথাই হবে না। আজকে বানিয়েছিলাম মোচার চপ, খেতে কিন্তু দুর্দান্ত হয় এই চপটা। আমরা বাইরে থেকে অনেকবারই কিনে খেয়েছি, চলো এবার একটু বাড়িতে বানানো যাক। প্রথমে মোচাটাকে ছাড়িয়ে নিতে হবে। মোচা ছাড়ানোটাও কিন্তু খুব কঠিন কাজ নয়। এই ফুলের মাঝে যে একটা শক্ত ডান্টি মতো আর একটা পাপড়ি মতো থাকে, ওটাকে ছাড়িয়ে নিলেই হয়ে যায়, বাদ বাকি সব খাওয়া যায়। এরপর সুন্দর করে কুচিয়ে আমি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। সেদ্ধর সময় অল্প হলুদ দিতে হবে, তাহলে কালো হয়ে যায়। যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে দেখিয়ে দিই আর কি কি লাগছে। লাগছে আলু সেদ্ধ, আদা বাটা, সঙ্গে দিয়েছি ধনেপাতা কুচি, আর লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর রসুন বাটা। এদিকে আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে সুন্দর করে চটকে নেব। এরপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নেব। তোমরা যে কোনো তেল নিতে পারো, সাদা তেল বা সর্ষের তেল। তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা বাটা আর রসুন বাটা। এগুলো দিয়ে খুব সুন্দর করে ভাজা হতে দেবো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। তারপর দেবো রসুন কুচিটা। চপটা খাওয়ার সময় রসুন কুচিটা মুখে পড়লে খুব ভালো লাগবে, তাই আমি রসুনকে দুভাবে ব্যবহার করেছি। তারপর এতে দেবো কাঁচা লঙ্কা বাটা, নুন আর ধনের গুঁড়ো। তারপর দিয়ে দেবো সেদ্ধ করা মোচা। এগুলো দিয়ে খুব সুন্দর করে ভাজা করতে হবে। ভাজা হয়ে আসলে দিয়ে দেবো সেদ্ধ আলু, সঙ্গে দেবো বাদাম কুচি আর দেবো ধনেপাতা কুচি। এবার সবকিছুকে সুন্দর করে মিশিয়ে নেব। একদম শেষে দিয়ে দেবো একটু ভাজা মশলা। তারপর আবারও সবকিছু মিশিয়ে নিয়ে একটা মন্ড মতো তৈরি হলে একটা প্লেটে সেটাকে তুলে নেবো। এরপর সেটাকে প্লেটে খুব সুন্দর করে স্প্রেড করে দেবো যাতে ঠান্ডা হয়। একদম ঠান্ডা হয়ে গেলে এটাকে চপের আকারে গড়ে নেবো। নিজের পছন্দ মতো শেপে গড়ে নেওয়ার পর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে শুকনো ময়দা। দু পিঠে উল্টে উল্টে শুকনো ময়দাটা ছড়িয়ে দিতে হবে। এরপর হালকা হাতে ময়দাটাকে চেপে চেপে দিতে হবে। তারপর একটা ময়দার খুব পাতলা করে একটা ব্যাটার বানাতে হবে। যে চপটা গড়ে রেখেছিলাম সেটাকে ওর মধ্যে ভালো করে ডুবিয়ে চারিদিকে ময়দার ব্যাটার লাগিয়ে এক ব্রেড ক্রামসে খুব ভালো করে কোটিং করতে হবে। আমি ব্রেড ক্রামসের মধ্যে আগে থেকেই নুন দিয়ে রেখেছিলাম। ব্রেড ক্রামসে একবার কোটিং হয়ে গেলে আবারও ময়দার ব্যাটারে ডুবিয়ে আবারও ব্রেড ক্রামসে কোটিং করতে হবে, মানে দুবার ব্রেড ক্রামসে কোটিং হবে। এইভাবে দুবার কোটিং করলে চপটা খেতে মুচমুচে হয়। সবকটা চপ রেডি হয়ে গেলে একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই রেখে চপগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল মোচার চপ। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।